কয়েক মাস হয়ে গেল বাবার বাড়িতে এসে থাকা হয় না। তো এসেছিলাম শীতের বন্ধে বাবার বাড়িতে বেড়ানোর জন্য। বেড়াতে এসেই হচ্ছে দুই দিনের মধ্যে আবারও বাসায় যেতে হলো। কেন যেতে হলো সেটা জানার জন্য ফুল ভিডিওর সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে বেড়াতে গেছিলাম, বেড়াতে গিয়ে বাবার বাড়িতে আবারও বাসায় চলে আসছি। কী কারণে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ওই যে আসার কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে বিকাশ বিকাশ কাস্টমার কেয়ারে যেতে হবে। তো চলে আসলাম বিকাশ কাস্টমার কেয়ারে। বিকাশে টাকা আসছে না কয়েকদিন যাবত, আস মানে আমি বিকাশে ঢুকতেই পারতেছিলাম না, খুব প্রবলেম, লগ ইন করা যাচ্ছিল না। কি করব, অনেকবার ট্রাই করছিলাম, পরে হচ্ছে লাস্টবার ট্রাই করার পরে হচ্ছে দেখা যাচ্ছে ব্লক হয়ে যাবে। তো কি আর করার, প্লাস হচ্ছে আমি কাস্টমার কেয়ারে ওদের হেল্পলাইনেও কথা বলেছিলাম, কিন্তু আমি কাজটা ঠিক করতে পারি নাই। তো কি আর করব, ছোটো ছেলেকে নিয়ে বাসায় চলে আসছিলাম আগের দিন রাতে। তো এসেই হচ্ছে পরের দিন সকালবেলা হচ্ছে নাস্তা খেয়ে চলে গেছি বিকাশ অফিসে। এখন কিন্তু আমার কাজ শেষ, মাত্র পাঁচ মিনিটের একটা কাজ ছিল। তো এসে কিন্তু অনেকগুলো কাজ করা হলো, মানে একদিনের জন্য আসছিলাম বাসায়, আবার চলে যাব বাবার বাড়িতে। তো এসে হচ্ছে অনেকগুলো কাজ হলো। বড় ছেলের কিছুদিন আগে ডাক্তার দেখাইছিলাম চোখের প্রবলেমের জন্য, চোখে চশমা দিয়েছিল। আমি সময়ের জন্য যেতে পারছিলাম না, তখন ছেলেদের এক্সাম ছিল, তো একটু ব্যস্ততার কারণে যাইনি। তো এখন হচ্ছে চলে আসছি, যেহেতু বিকাশের দোকানের পাশে চশমার দোকানগুলো, তো সেখানে হচ্ছে আমার ব্যাগেই চশমার যেই পয়েন্টটা লেখা ছিল সেই কাগজটা আমার কাছেই ছিল, স্লিপটা, তো সেটা নিয়ে চলে আসলাম। যাই হোক, এখন হচ্ছে ছোট ছেলেও বসে আছে, তাকেও সানগ্লাস কিনে দিতে হবে। বড় ছেলেকে যদি চশমা কিনে দিই, মানে তাকে সানগ্লাস কিনে দিতে হবে। তো কী আর করার, একজনকে দিলে তো অন্যজনকেও দিতে হয়। এখন দুজনের জন্য, একজনের জন্য সানগ্লাস, অন্যজনের জন্য সাদা চশমা, মানে পাওয়ারওয়ালা যে চশমা, সেটা নিয়ে হচ্ছে চলে গেলাম আবারও মার্কেটে। কারণ হচ্ছে ছোট ছেলেকে বা নানু বাড়ি থেকে আনার মূল উদ্দেশ্য হচ্ছে, আসার মূল উদ্দেশ্য হচ্ছে, তাকে আমি বলছিলাম যে আমার সাথে যদি বাসায় যাও তাহলে আমি তোমাকে ব্যাগ কিনে দিব, স্কুল ব্যাগ। সেজন্যই আসছে। সে আসতে চাইছিল না, আমি একা একা, সেজন্য তাকে হচ্ছে এই বায়না নিয়ে চলে আসছিলাম। এখন ব্যাগ না কিনে দিলে তো সে বাসায় যাবে না। তো চলে গেলাম ব্যাগের দোকানে। তো ওই যে পিঙ্ক কালারের একটা ব্যাগ দিয়েছিলাম, একজন মহিলা ছিল, উনি বের করছিলেন, বলে কি না এই ব্যাগ তো আমি জীবনেও নিব না, কারণ হচ্ছে এটা মেয়েদের ব্যাগ, পিঙ্ক কালার নাকি মেয়েদের কালার। তো যাই হোক, পিঙ্ক কালার নেয় নাই। তো এখন হচ্ছে অনেকগুলো ব্যাগ দেখে এই যে ব্ল্যাক কালারের ব্যাগটা পছন্দ হয়েছে, আর এই ব্যাগটা নিয়েই আমরা চলে গিয়েছিলাম বাসার উদ্দেশ্যে। তো বাসায় গিয়ে হচ্ছে আমার যা রান্নাবান্না করে রাখছিল, তো যা রান্না করছিল তাই খেয়ে আবারও চলে আসছিলাম বিকালবেলা বাবার বাবার বাড়িতে না, সরি বোনের বাসায়। তো বোনের বাসায় আসলাম যে সেটাও আপনাদের সাথে শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন সবসময়ের মতো। আল্লাহ হাফেজ সবাইকে, শুভরাত্রি এবং সবার জন্য শুভকামনা।